ব্রেকিং নিউজ, সৌম্য সাব্বিরদের পর মাগুরা এবার মাশরাফি। সাকিবের সাথে ঘটে গেল অবাক কাণ্ড। নিউজিল্যান্ডে ভালো করার ফল পেলেন শরীফুল, র্যাঙ্কিংয়ে দিলেন বিশাল বড় লাভ। এক ঢিলে দুই পাখি মারার সুযোগ বন্ধ করেছে আইসিসি, রুলসে আনল বিশাল পরিবর্তন। এবং আইসিসির বর্ষসেরা নারী ক্রিকেটার হওয়ার দৌড়ে টাইগ্রেস মারুফা। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। প্রথমবার জাতীয় নির্বাচনের মাঠে সাকিব আল হাসান। মাগুরা এক আসনে আওয়ামী লীগের প্রার্থী তিনি। তার পক্ষে প্রচারণা চালাতে মাগুরায় ছুটে গেছেন সৌম্য সরকার, সাব্বির রহমান, রনি তালুকদারের মতো তারকা ক্রিকেটাররা। এবার তাদের নিয়ে সাকিবের নির্বাচনী প্রচারণা করলেন অধিনায়ক মাশরাফি বিন মুর্তুজা। মাশরাফি নিজেও দ্বিতীয়বারের মতো নির্বাচন করছেন নড়াইল থেকে। তবে নির্বাচনের এমন ব্যস্ততার মাঝেও নিজের এলাকা থেকে তিনি মাগুরায় গিয়ে নির্বাচনী প্রচারণা করলেন মাগুরা এক আসনের আওয়ামী লীগের প্রার্থী সাবেক জাতীয় ক্রিকেট দলের সতীর্থ সাকিবের পক্ষে। সাতখোলা বাছে দুজনকে বেশ খুনসুটিতে মেতে থাকতে দেখা যায়। বৃহস্পতিবার দুপুরে মাগুরা নোমানী ময়দানের ডাকবাংলোতে পৌঁছান বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি। তিনি একবার সংসদ সদস্য নির্বাচিত ও এবার নড়াইল দুই আসনে নৌকার মাঝি। নিজের প্রচারণার মাঝেই একসময়কার ক্রিকেট সতীর্থ সাকিবের পক্ষে সময় বের করে মাগুরায় আসেন ম্যাশ। মাশরাফি মাগুরায় আসার আগে বেলা এগারোটা থেকে জেলা শহরের ডাকবাংলোতে অবস্থান নেন সাকিব। নির্বাচনের শেষ মুহূর্তে মাশরাফি মাগুরায় আসা নিয়ে সকাল থেকেই ছিল মানুষের মাঝে কৌতূহল। দুপুর সাড়ে বারোটায় সাদা জিপ গাড়িতে মাশরাফি ও তার একটি গাড়িবহর নোমানী ময়দানে পৌঁছালেই সাকিবের নির্বাচনী প্রচারণায় সবাই তাকে ডাকবাংলোর ভেতরে নিয়ে যান। এরপর দেড় ঘণ্টা পর সাকিব ও মাশরাফি একসঙ্গে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে কিছুক্ষণ কথা বলেন। সাকিব নতুন আসছে রাজনীতিতে। মাগুরায় আসার ব্যাপারে মাশরাফি সাংবাদিকদের বলেন, সাকিব নতুন আসছে রাজনীতিতে, তাই ভাবলাম ওর কাছে আসা উচিত। নিজের নির্বাচনী প্রচারণা রেখে মাগুরায় এসে কোনো ক্ষতি হলো কিনা এই প্রশ্নে মাশরাফি বলেন, সাকিব তো নতুন আসছে, আর আমি তো পাঁচ বছর ছিলাম, তাই আমার কাছে কয়েক ঘন্টার কোনো ক্ষতির কারণ নয়। মাশরাফি আরও বলেন, মাগুরার প্রতি সড়ক আমি চিনি, এখানকার সবকিছু আমার ভালো চেনা। মাশরাফির মাগুরায় আসার নির্বাচনে সাকিবের জন্য কতটুকু সুবিধা হলো এ প্রশ্নে সাকিব বলেন, মাশরাফি ভাই ও পাপন ভাই দুজনের সঙ্গে আমার কথা হয়েছে। যেহেতু মাশরাফি ভাইয়ের পাঁচ বছরের অভিজ্ঞতা আর পাপন ভাইয়ের অভিজ্ঞতা অনেক দিনের, দুজনের অভিজ্ঞতা কাজে লাগাতে মাগুরায় মাশরাফি ভাইকে আনা। পাপন ভাই রাজনীতির মানুষ, মাশরাফি ও পাপন ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, যেহেতু তারা আমার খেলার সঙ্গে সম্পৃক্ত। এরপর একটি খোলা গাড়িতে করে মাগুরা শহরের নোমানী ময়দান থেকে মাশরাফি সাকিব ও অন্য তারকা ক্রিকেটাররা শহরের দিকে প্রবেশ করেন। এ সময় তারা রাস্তার পাশে থাকা মানুষকে সাকিবকে ভোট দিতে মাশরাফিকে নৌকার লিফলেট বিতরণ করতে দেখা যায়। সাকিবের নির্বাচনী প্রচারণায় মাশরাফি মাগুরা শহরে বিশ মিনিট গাড়িতে করে ঘুরে লিফলেট বিতরণ করেন। এ সময় মাশরাফি শুভকামনা জানিয়েছেন সাকিবকে। অন্যদিকে নিউজিল্যান্ড সিরিজে বল হাতে দুর্দান্ত ছিলেন শরীফুল ইসলাম। দারুণ এই পারফরমেন্সের র্যাঙ্কিংয়েও উন্নতি হয়েছে তার। টি টোয়েন্টি ফরম্যাটের এই সিরিজে ভালো পারফর্ম করে এগিয়েছেন মোস্তাফিজুর রহমানও। র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ প্রকাশ করেছে আইসিসি। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ও ছয় উইকেট তুলে নিয়ে বোলারদের র্যাঙ্কিংয়ে বত্রিশ ধাপ এগিয়েছেন শরীফুল। চারশো বাষট্টি রেটিং পয়েন্ট নিয়ে ছাপ্পান্ন নম্বরে রয়েছেন তিনি। ভালো বোলিং করা মুস্তাফিজ পাঁচ ধাপ এগিয়ে উঠে এসেছেন বাইশ নম্বরে। একই সিরিজে স্বাগতিকদের হয়ে দারুণ বোলিং করে আট ধাপ এগিয়ে অষ্টম স্থানে উঠে এসেছেন মিচেল স্যান্টনার। সংক্ষিপ্ত এই সংস্করণের ব্যাটিংয়ে বরাবরের মতোই শীর্ষে আছেন ভারতের সূর্যকুমার যাদব। তার রেটিং পয়েন্ট আটশো সাতাশি। অলরাউন্ডারদের মধ্যে শীর্ষে থাকা সাকিবের রেটিং পয়েন্ট দুইশো ছাপ্পান্ন। টেস্ট ব্যাটিং র্যাঙ্কিংয়ে চার ধাপ এগিয়ে নয় নম্বরে উঠে এসেছেন বিরাট কোহলি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরিয়ান ব্যাট হাতে দুই ইনিংসে আটত্রিশ ও ছিয়াত্তর রানের ইনিংস খেলে এই অবস্থানে এসেছেন তিনি। একই ম্যাচে একশো পঁচাশি রানের ইনিংস খেলা ডিন এলগার উনিশ ধাপ এগিয়ে উঠেছেন সতেরো নম্বরে। বক্সিং ডে টেস্টে দারুণ ব্যাটিং করে ষোলো ধাপ এগিয়ে বায়ান্নতম অবস্থানে মিচেল মার্শ। এছাড়া একই ম্যাচে ত্রিশ ছাড়ানো দুটি ইনিংস খেলে চার ধাপ এগিয়ে সাতাশ নম্বরে উঠেছেন মোহাম্মদ রিজওয়ান। ওদিকে ক্রিকেটের আরও একটি নিয়ম পরিবর্তন করল আইসিসি। সামান্য কৌশল করে এতদিন আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইনের দুর্বলতার সুযোগ নিয়েছেন ক্রিকেটাররা। এবার নিয়ম সংশোধন করে সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য উদ্যোগী হয়েছে আইসিসি। মূলত এতদিন এক ঢিলে দুই পাখি মারার সুযোগ নিয়েছেন স্টাম্পের পেছনে থাকা উইকেট রক্ষক। কোনো ব্যাটার ব্যাট করার সময় তার ব্যাটে বল স্পর্শ করেছে কিনা এবং সেই বলটি যদি উইকেট রক্ষক তালুবন্দি করতে পারেন, সেটি বুঝতে কৌশলে কোনো ধরনের ঝুঁকি ছাড়াই রিভিউ নেওয়ার আবেদন জানাতে পারতেন তিনি। মানে যখন উইকেট রক্ষক সন্দেহ করতেন যে বলটি ব্যাটে স্পর্শ করেছে, তখন তিনি বল তালুবন্দি করে স্টাম্পিং করতেন এবং আম্পায়ারকে স্টাম্পিংয়ের জন্য রিভিউয়ের আবেদন করতেন। উইকেট রক্ষকদের আবেদনের পরিপ্রেক্ষিতে টিভি আম্পায়াররা স্বাভাবিকভাবেই দুটি বিষয় চেক করতেন। একটি হলো বলের সঙ্গে ব্যাটের সংযোগ হয়েছে কিনা, আরেকটি হলো ব্যাটার পিচ লাইনের বাইরে ছিলেন কিনা। অর্থাৎ কোনো ধরনের ঝুঁকি ছাড়াই দুটি সুবিধা পেত ফিল্ডিং দল। কারণ যদি উইকেটরক্ষক শুধু কট বিহাইন্ড ব্যাটে বল স্পর্শ করে উইকেটরক্ষকের হাতে ক্যাচের আবেদন জানায়, তাহলে বল ব্যাটের সংযোগ না হলে রিভিউ হারানোর নিয়ম আছে আইসিসির। এজন্য তারা স্টাম্পিং করে বিনা ঝুঁকিতে দুটি জিনিসের আবেদন জানাতে পারতেন। আইসিসির নতুন নিয়ম কার্যকর হলে এবার আর সেই সুবিধা পাবেন না ফিল্ডিং দল। এই নিয়মে কট বিহাইন্ডের আবেদন জানাতে হবে আলাদা করে। শুধু স্টাম্পিংয়ের আবেদন করলে আম্পায়ার কট বিহাইন্ড চেক করবেন না।
ভিডিওটি শেষ করব নারী ক্রিকেটের খবর দিয়ে। দুই হাজার তেইশ সালে আইসিসির বর্ষসেরা উদীয়মান নারী ক্রিকেটার পুরস্কারে মনোনয়ন পেয়েছেন বাংলাদেশের পেসার মারুফা আক্তার। এ তালিকায় মোট চারজন নারী ক্রিকেটারের মধ্যে বাকি তিনজন হলেন অস্ট্রেলিয়ার ফোবি লিচফিল্ড, ইংল্যান্ডের লরেন বেল ও স্কটল্যান্ডের ডার্সি কার্টার। দুই হাজার তেইশ সালে দারুণ বছর পার করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ঘরের মাঠে ভারত ও পাকিস্তানকে হারানো ছাড়াও দক্ষিণ আফ্রিকার মাটিতে ইতিহাস গড়েছে নিগার সুলতানা জ্যোতির দল। টাইগ্রেসদের এমন সাফল্যে বড় ভূমিকা ছিল তরুণ পেসার মারুফা আক্তারের। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে অভিষেকের পর থেকেই দলের অপরিহার্য অংশ হয়ে উঠেছেন তিনি। তারই স্বীকৃতিতে আইসিসির বর্ষসেরা নারী উদীয়মান ক্রিকেটার লড়াইয়ে মনোনীত হয়েছেন মারুফা। ক্রিকেট বিশ্বের নিয়ন্ত্রক সংস্থা মনোনীতদের তালিকা প্রকাশ করেছে। ফেব্রুয়ারিতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মাত্র পাঁচটি আন্তর্জাতিক ম্যাচ খেলেন মারুফা। তবে নিজের প্রথম মেজর আইসিসি টুর্নামেন্টে ছাপ রাখেন দারুণভাবে। এই ডানহাতি বোলার শ্রীলঙ্কার ব্যাটিং অর্ডারে কাঁপন ধরান, টানা দুটি উইকেট নেন। ম্যাচ শেষে করেন তেইশ রান, খরচায় পকেটে তিন উইকেট পুড়ে কেরিয়ারের তৃতীয় টি টোয়েন্টিতে অসাধারণ সাফল্য পান। বিশ্বকাপে পরের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে নেন বেথ মুনির গুরুত্বপূর্ণ উইকেট। মারুফা টুর্নামেন্ট শেষ করেন ছয় দশমিক তিন এক ইকোনমি রেটে চার উইকেট নিয়ে। গেল বছরের জুলাইয়ে ঘরের মাঠে ভারতের বিপক্ষে সিরিজেও তার বলের তোপ দেখেছে সফরকারী ব্যাটাররা। প্রথম ওয়ানডেতে চার উইকেট নিয়ে বাংলাদেশের ঐতিহাসিক জয়ে এই পেসার বড় ভূমিকা রাখেন। ভারতের তারকা ব্যাটার স্মৃতি মান্দালার কণ্ঠেও তখন মারুফাকে নিয়ে স্তুতি শোনা গিয়েছিল। এরপর বাংলাদেশ ভারত সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতেও দুই উইকেট নিয়েছিলেন মারুফা। ভারতের পর পাকিস্তান সিরিজ এবং বছরের শেষ দিকে দক্ষিণ আফ্রিকা সফরেও বল হাতে সাফল্যের দেখা পেয়েছেন মারুফা। বিদায়ী বছরে ওয়ানডেতে নয় এবং টি টোয়েন্টিতে দশ উইকেট পেয়েছেন মারুফা। সুপ্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে মারুফাই কি বর্তমান নারী দলের সেরা বোলার? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।